ক্রান্তীয় শুভেচ্ছা। কালের পরিক্রমায় আমাদের জীবনে চৈত্র সংক্রান্তি সমাগত। বিগত সময়ের ভুল শুধরে পুনরায় জীবন শুরুর প্রত্যাশায় চারিদিকে সাজ সাজ রব। নতুন রূপে রূপায়িত হয়েছে জীবন ও প্রকৃতি। কিন্তু আমাদের তরুণ প্রজন্ম কি জানে কি এই চৈত্র সংক্রান্তি? বাংলা ও বাঙালির সাথে কিসের সম্পর্ক তার? কিভাবে বা যাপিত হয় এসব সংক্রান্তি? আসুন জেনে নেওয়া যাক। চৈত্র। চৈত্র হল বাংলা সনের বারোতম মাস। চিত্রা নামক নক্ষত্রের নামানুসারে এই মাসের নামকরণ। জ্যোতিষশাস্ত্রবিদরা উল্লেখ করেছেন, এই সময়ে সূর্যের অবস্থান থাকে বিশেষ এই নক্ষত্রে। অর্থাৎ চৈত্র হল সেই সময়কাল যে সময়ে চিত্রা নামক গ্রহ সক্রিয় থাকে। সংক্রান্তি। সংক্রান্তি একটি সংস্কৃত শব্দ, যার অর্থ সময়ের অবস্থান পরিবর্তন করা। অর্থাৎ রাশিচক্র অনুযায়ী সূর্য এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করে। এই রাশিচক্রের ঘটনা অবশ্য নতুন নয়, প্রতি মাসেই এই রাশিচক্রের ঘটনা ঘটে থাকে। কিন্তু চৈত্র যেহেতু বাংলা সনের শেষ মাস, সেহেতু চৈত্র সংক্রান্তি মাসের পাশাপাশি বছরেরও শেষ দিন। এজন্য thirty first night thirty first first নাইটের সাথে চৈত্র সংক্রান্তির বিষয়গত খানিকটা ঐক্য রয়েছে। বাংলা ও বাঙালির সাথে চৈত্র সংক্রান্তির কী সম্পর্ক? আত্মার সাথে দেহের যে সম্পর্ক, বাঙালির ঠিক তেমনই সম্পর্ক চৈত্র সংক্রান্তির সাথে। কৃষিনির্ভর বাঙালির জীবনাচার সহজ সরল করতেই তো bongabdo এর প্রচলন। মুঘল সম্রাট সম্রাট আকবর এই বাংলা সনের প্রবর্তক। ফসলের সাথে সম্পৃক্ততা রেখে এই সনের প্রচলন বলে কেউ কেউ একে ফসলি সনও উল্লেখ করে। উল্লেখ্য, চৈত্র মাসে ফসলের উল্লেখ্য, চৈত্র মাসে ফসলের মৌসুম শেষ হয়ে যায়। চৈত্র সংক্রান্তির আগেই কৃষকরা যে যার মতো যে যার মহাজন ও জমিদারকে ফসলের হিসেব বুঝিয়ে দিতে হয়। আর এই বুঝিয়ে দেওয়া উপলক্ষে অনুষ্ঠিত হয় নানা মাত্রিক সামাজিক, ধর্মীয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, যে অনুষ্ঠান বাংলা ও বাঙালির একান্তই নিজস্ব ইতিহাস ও ঐতিহ্য। ঐতিহ্যের ধারাবাহিকতায় আমরা যে সমস্ত অনুষ্ঠান পালন করি তার মধ্যে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হলো লোকজ উৎসব ও মেলা। গ্রাম বাংলায় এই চৈত্র সংক্রান্তিকে ঘিরে নানা প্রকার মেলা বসে, যেমন বর্ষবিদায় মেলা, গাজির গান, বাউল গান, জারিসারি গান, পূজা পার্বণ ইত্যাদি। এসব মেলায় থাকে হরেক রকম দ্রব্য। বিক্রেতারা হস্তশিল্প, খেলনা, মিষ্টি, সার্কাস, নাগরদোলা, যাত্রাপালা সহ আরও বিভিন্ন কর্মসূচির আয়োজন করে। হালখাতা কি? এই হালখাতা হালখাতার সাথে এখনও আমরা কম বেশি বুঝি। এই চৈত্র সংক্রান্তির দিনে গত হিসেবে গত বছরের হিসেব চুকিয়ে দেওয়ার জন্য এই দিনে হালখাতার ব্যবস্থা করা হয়। এই হালখাতার মাধ্যমে বকেয়া টাকা বা বকেয়া পাওনা পরিশোধ করে নতুন করে হিসেব চালু করা হয়। আর এই হিসেব চালু করার দিনে একে অন্যকে মিষ্টিমুখ করানো হয়। এটাই আমাদের সমাজে, এটাই আমাদের সংস্কৃতিতে হালখাতা হিসেবে পরিচিত। ধর্মীয় ও আধ্যাত্মিক আচার। এই চৈত্র সংক্রান্তি উপলক্ষে সনাতন কিংবা মুসলমান সম্প্রদায়ের অনেকেই বিভিন্ন ধর্মীয় উৎসব পালন করে। এর মধ্যে শিব পূজা, মনসা পূজা, কলিকা পূজা, ধন্বন্তরী পূজা ইত্যাদি। অনেকে বিশ্বাস করেন এই দিনে দুর্ভাগ্য ত্যাগ করে ভাগ্যোন্নতির জন্য সকলেরই পূজা করা কিংবা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা উচিত। আর আমরা যদি এই প্রার্থনার কাজটা করি তবে আমাদের বিশ্বাস পহেলা বৈশাখ থেকে নতুন বছরের যে পথ চলা শুরু হবে সেই পথ চলা হবে আমাদের জন্য স্বস্তিদায়ক, আরামদায়ক। খাদ্য ও ভোজ। চৈত্র সংক্রান্তি উপলক্ষে বাঙালির নিজস্ব খাবার এবং ভোজের আয়োজন হয়ে থাকে। এর মধ্যে বিশেষ একটা ভোজের কথা না বললেই না, সেটা হচ্ছে চোদ্দ রকমের সবজি দিয়ে তরকারি রান্না করা। উল্লেখ্য, এই সবজি হতে হবে আবাদ করা না, বনে জঙ্গলে যে সমস্ত সবজি সবজি উৎপন্ন হয় সেই সব সবজি দিয়ে আমাদের এই খাবার তৈরি করতে হবে। ঘরবাড়ি পরিষ্কার, এই ঘরবাড়ি পরিষ্কার করা একটা ইতিবাচক দিক। অনেকে মনে করে এই দিন উপলক্ষে আমরা যদি ঘরবাড়ি পরিষ্কার করি, আমাদের পুরাতন জিনিস ফেলে দিই, তাহলে আমাদের নতুন জীবন, নতুন বছর শুরু করা আমাদের জন্য স্বস্তিদায়ক হবে। পরিস উপসংহারে উপসংহারে একটি কথাই বলবো, চৈত্র সংক্রান্তি শুধুই একটি ক্যালেন্ডারের তারিখ নয়, এটি একটি সংস্কৃতির বাহক, যা বাঙালির ঋতুভিত্তিক জীবনধারা, ধর্মীয় বিশ্বাস, সামাজিক সম্প্রীতির প্রতিচ্ছবি।